ফেসবুকে পোকস নামে একটি অপশন আছে, যেটার কাজ আমরা নিরানব্বই শতাংশ লোক এখনও পর্যন্ত জানি না। কিভাবে পোকস পাঠাবেন, কিভাবে আপনি অ্যাকসেপ্ট করবেন এবং পোকস এই অপশনের কাজ কি, ফেসবুকের এই পোকস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ছোট্ট এই ভিডিওতে। ফেসবুক আইডি তো ব্যবহার করেন, তাহলে অবশ্যই এই পোকস সম্পর্কে আপনার জানা অত্যন্ত জরুরি, কেননা প্রত্যেকটি ফেসবুক আইডির জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো চলুন মূল ভিডিওতে, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। এই ধরনের সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট, নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো প্রথমে দেখিয়ে দিব আপনারা পোকস এই অপশনটি কোথায় পাবেন। ফেসবুকে চলে যাবেন, যাওয়ার পর সার্চ বারে গিয়ে সার্চ করবেন pokes, P O K E S লিখে সার্চ করবেন। সার্চ করার পর পোকসের অপশনটি এখানে আপনারা পেয়ে যাবেন। দেন এখানে দেখুন আমাকে কিন্তু একজন তিন মাস আগে পোকস পাঠিয়েছিল, যেটা আমি দেখিনি। এরকম পাঠালে কিন্তু আমার নোটিফিকেশনে চলে আসবে, নোটিফিকেশন থেকেও আমি চাইলে চেক করতে পারবো, আবার এখান থেকেও চেক করতে পারবো। সো এখানে দেখুন আমি এখন অ্যাকসেপ্ট করলাম, মানে পুক ব্যাক করলাম, সে আমাকে পুক পাঠিয়েছিল, আমি তার পুক অ্যাকসেপ্ট করলাম। এরপর যদি আমি কাউকে পাঠাতে চাই, সেক্ষেত্রে এখানে দেখুন প্রত্যেকটা আইডি আছে, আইডির নিচে আইডির পাশে পুকস লেখা আছে। আমি চাইলে যাকে যাকে পাঠাতে চাই তার পাশে পুকসের অপশনে ক্লিক করলে কিন্তু তার নোটিফিকেশনে আমার পাঠানো পুকসের বার্তাটা চলে যাবে। দেখুন আমি কিন্তু তাকে পুকস পাঠিয়েছিলাম একটু আগে, তো তার নোটিফিকেশনে ঠিক এভাবে কিন্তু পুকসের অপশনটি চলে আসছে। তো আপনাদেরও এরকম আসবে এবং আপনারা যাদেরকে পাঠাবেন তাদের নোটিফিকেশনও ঠিক এরকম একটি নোটিফিকেশন যাবে। তো এখন দেখালাম আপনাদেরকে কিভাবে আপনি পুকস পাঠাবেন এবং কিভাবে আপনি পুকস ব্যাক। তো এখন জেনে নিব এই পুকস অপশনের কাজ কি। তো পুকসের কাজ হচ্ছে, দেখুন আমাদের ফেসবুকে কিন্তু ফ্রেন্ড লিস্টে দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার এরকম ফলোয়ার্স বা ফ্রেন্ড লিস্ট থাকে, কিন্তু আমরা যখনই আমাদের ফেসবুক আইডিতে কোনো ফটো, ভিডিও বা পোস্ট করি, ঠিক তখনই আমার যে দু হাজার, তিন হাজার যার যেরকম ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ড আছে তাদের কাছে কিন্তু সমস্ত পোস্ট আপনার পৌঁছায় না। আপনি দেখবেন আপনার ফেসবুকের ফলোয়ার বা ফ্রেন্ড হচ্ছে চার হাজার জন, কিন্তু আপনি যখনই কোনো পোস্ট বা ভিডিও আপলোড করেন তখন কিন্তু আপনার চার হাজার জনের কাছে পৌঁছায় না। এবং আপনিও কিন্তু অনেকের ফ্রেন্ড লিস্টে আছেন যারা পোস্ট করলে কিন্তু আপনি কিন্তু তাদের পোস্টগুলো পান না। অনেক সময় দেখা যায় আমাদের ফ্রেন্ড লিস্টে আমাদের কোনো কাছের বন্ধু যদি কোনো কিছু পোস্ট করে, সেক্ষেত্রে তার পোস্টে কিন্তু আমার নিউজ ফিডে আসে না। সো পুকসের কাজ হচ্ছে ওই সমস্যার সমাধান বা রিপেয়ার করা। যখন আপনি দেখবেন কোনো এক বন্ধুর কোনো পোস্টই আপনার নিউজ ফিডে আসে না, তখন আপনি কি করবেন, তাকে একটি পোস্ট পাঠাবেন। সে ওখান থেকে যদি পোস্ট ব্যাক করে, এরপর থেকে আপনার সমস্ত পোস্ট তার কাছে যাবে, তারগুলাও আপনার কাছে আসবে। এমনকি তার আপলোড করা আগে যে পোস্টগুলো আপনি দেখেননি, আপনার নিউজ ফিডে আসেনি, ওগুলো সহ আপনি দেখতে পারবেন। সো এক্ষুনি চেক করে নিন আপনার আপনজনের মধ্যে আপনার পোস্টের মধ্যে কে কে লাইক কমেন্ট করে না, এবং তাদের সাথে যোগাযোগ করুন। তারা যদি বলে আপনার কোনো পোস্ট তাদের নিউজ ফিডে যায় না, সেক্ষেত্রে আপনি কি করবেন, তাদেরকে জাস্ট এভাবে একটি পোস্ট পাঠিয়ে দিবেন। মূলত এই হচ্ছে ফেসবুক পোস্টের কাজ। আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার উপকারী মনে হয় সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।